Passport ও ভিসা, যা মূলত কোনো ব্যক্তির বিদেশে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তা সে ভ্রমণের উদ্দেশ্যে হোক বা চিকিৎসার উদ্দেশ্যে অথবা চাকরির উদ্দেশ্যে। কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে একজন বাংলাদেশী হিসাবে আপনি ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন অথবা চিকিৎসা করাতে যেতে পারেন। এর মধ্যে কিছু দেশ রয়েছে যেখানে আপনি ভিসা ছাড়া ও কিছু দেশ রয়েছে যেখানে আপনি ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিতে পারেন। তো প্রথমে যে দেশটির নাম আছে সেটি নেপাল, যেখানে আপনি একজন বাংলাদেশী হিসাবে সর্বোচ্চ 150 দিনের ভিসা ফ্রি সুবিধা নিতে পারেন। পরবর্তী ভুটান, যেখানে বাংলাদেশিদের 14 দিনের ভিসা ফ্রি সুবিধা রয়েছে। পরবর্তী বারবাডোস, সেন্ট লুসিয়া এবং ডোমিনিকা, যেখানে সর্বোচ্চ 6 মাসের ভিসা ফ্রি সুবিধা রয়েছে। পরবর্তী গ্রেনেডা, হাইতি, এছাড়াও সেন্ট কিটস এবং নেভিসে সর্বোচ্চ 3 মাসের ভিসা ফ্রি সুবিধা রয়েছে। পরবর্তী জামাইকা, যেখানে একজন বাংলাদেশী হিসাবে সর্বোচ্চ 30 দিনের ভিসা ফ্রি সুবিধা নিতে পারেন। পরবর্তী সেন্ট লুসিয়া, যেখানে সর্বোচ্চ 6 সপ্তাহ এবং সেন্ট ভিনসেন্ট এবং গ্রেনাইটস, যেখানে একজন বাংলাদেশী হিসাবে সর্বোচ্চ 1 মাসের ভিসা ফ্রি সুবিধা নিতে পারেন। এছাড়াও আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে পৃথিবীর কিছু দেশে ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিতে পারেন, যেমন ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, মালদ্বীপ এবং সেশালস, যেখানে আপনি সর্বোচ্চ 30 দিনের ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিতে পারেন। এছাড়াও থাইল্যান্ডের 15 দিন, মাদাগাস্কারের 90 দিন, মরিশাসের 60 দিন। এছাড়াও কেনিয়া ও তানজানিয়ায় আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত ভিসা ফ্রি সুবিধা পাবেন। এছাড়াও আপনি একজন বাংলাদেশি হিসাবে স্পেশাল পারমিট নিয়ে ভারতে যেতে পারেন ও ধর্মীয় উদ্দেশ্যে আপনি ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিয়ে পাকিস্তানে যেতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।